কিশোর-কিশোরীরা দিনের বড় একটি সময় কাটায় গেম খেলে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে বুঁদ থেকে। যদিও এই মাধ্যমগুলো অনেক ইতিবাচক অভিজ্ঞতার দুয়ার খুলে দিয়েছে, তবে এর সঙ্গে যুক্ত হয়েছে উদ্বেগও। বিশ্ব স্বাস্থ্য সংস্থার ইউরোপীয় আঞ্চলিক কার্যালয়ের একটি গবেষণায় দেখা গেছে, প্রতি দশ জন কিশোর-কিশোরীর মধ্যে অন্তত একজন সোশ্যাল মিডিয়ায় এতটাই সময় কাটায় যে তা তার দৈনন্দিন জীবনে নেতিবাচক প্রভাব ফেলছে। এই সমস্যাকে সমস্যাজনক সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার বলা হচ্ছে। এর লক্ষণগুলোর মধ্যে রয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার না করলে অস্বস্তি বোধ করা, অন্য কাজ বাদ দিয়ে শুধু ফোনে সময় দেওয়া এবং ব্যবহার নিয়ন্ত্রণে না রাখা। মেয়েদের মধ্যে এই প্রবণতা তুলনামূলকভাবে বেশি, যেখানে তেরো শতাংশ মেয়ে এবং নয় শতাংশ ছেলে এই সমস্যায় আক্রান্ত। গবেষণায় আরও দেখা গেছে, পনেরো বছর বয়সী অনেক শিশুই বন্ধুদের সঙ্গে সবসময় অনলাইনে যুক্ত থাকে। এর ফলে অফলাইনের বাস্তব বন্ধুত্ব যেন ধীরে ধীরে ডিজিটাল চ্যাট বক্সে আটকে যাচ্ছে। শিশুদের এই অনলাইন উপস্থিতি শুধু যোগাযোগেই সীমাবদ্ধ নয়, এর সঙ্গে জড়িয়ে গেছে মানসিক চাপ, বিষণ্ণতা, নিদ্রাহীনতা এবং পড়াশোনায় মনোযোগের ঘাটতি। ডিজিটাল গেমিং এর ক্ষেত্রেও দৃশ্যটা খুব আলাদা নয়। প্রায় চৌত্রিশ শতাংশ কিশোর কিশোরী প্রতিদিন গেম খেলে এবং তাদের মধ্যে বাইশ শতাংশ দিনে অন্তত চার ঘন্টা সময় গেমিংয়ে ব্যয় করে। এতে করে শুধু শারীরিক ক্ষতি নয়, তৈরি হচ্ছে মানসিক বিপর্যয়। ছেলেরা এই সমস্যায় বেশি ভোগে। ছেলেদের মধ্যে এই হার ষোলো শতাংশ, যেখানে মেয়েদের ক্ষেত্রে এটি মাত্র সাত শতাংশ। এই গবেষণা প্রতিবেদনে আরও বলা হয়েছে, তবে অনেক কিশোর কিশোরী সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করছে সঠিকভাবেও। তারা বন্ধুদের কাছে থেকে তাদের মানসিক সমর্থন পাচ্ছে এবং নিজেদের আগ্রহ ও প্রতিভা বিকাশের সুযোগ পাচ্ছে। কিন্তু মূল সমস্যা শুরু হয় যখন ভার্চুয়াল দুনিয়া বাস্তব জীবনকে গ্রাস করতে শুরু করে। বিশেষজ্ঞরা বলছেন, শিশুদের মানসিক ও সামাজিক বিকাশে ভারসাম্য রক্ষা করতে হলে এখনই প্রয়োজন সচেতন পদক্ষেপ। ডিজিটাল শিক্ষা, প্রযুক্তি ব্যবহারের সময়সীমা নির্ধারণ এবং পরিবারে খোলামেলা আলোচনার সংস্কৃতি গড়ে তোলার পরামর্শ তাদের। সারা আলমাস পৃথিবী, hello dot bdnews twenty four dot com.